এখন থেকে কিন্তু ইউটিউবে আর কপিরাইটের কোনো রকম ঝামেলা রইল না, কারণ ইউটিউব যে নতুন ফিচার্স নিয়ে আসছে, এই ফিচার্সের মাধ্যমে এখন থেকে আপনি আপনার ইউটিউব ভিডিওর মধ্যে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিকের কারণে কপিরাইট আসে, তাহলে কিন্তু সেই ভিডিওর কপিরাইটটাকে পুরোপুরিভাবে রিমুভ করে নিতে পারবেন জাস্ট একটা ক্লিকের মাধ্যমে। এতদিন কি হতো, যদি আমাদের কোনো ভিডিওর মধ্যে কপিরাইট আসতো ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য, তাহলে হয়তো সেই ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে হটিয়ে দিতে হতো, অর্থাৎ রিপ্লেস করতে হতো, কিংবা হয়তো সেই ভিডিওটাকে ট্রিম করে দিতে হতো, কিংবা সেটাকে মিউট করে দিতে হতো। কিন্তু এখন থেকে এটা আর করতে হবে না, কারণ এটার জন্য অনেকের অনেক রকম সমস্যা হতো। ধরে নিন আপনার কোনো শর্টস চ্যানেল আছে, আপনি গানের লিপসিং করেন, এবার দেখা যাচ্ছে গানের কারণে আপনার কপিরাইট এলো, কিন্তু আপনি যদি সেই গানটাকে হটিয়ে দেন তাহলে সেই শর্টসটা কেমন লাগবে? এই জিনিসগুলো নজর রেখে কিন্তু ইউটিউব এই আপডেটটা নিয়ে এসছে। এবং এই নতুন আপডেটে কি হবে, আপনার ভিডিও ঠিক থাকবে, আপনার ভিডিও যেমন আছে তেমনটাই থাকবে, কিন্তু সেই ভিডিওর মধ্যে যে কপিরাইট মিউজিকটা ইউজ করা হয়েছে সেই কপিরাইট মিউজিকটাকে আপনার সেই ভিডিও থেকে পুরোপুরিভাবে ইরেজ করে দেবে। আপনার ভিডিওটা যেমনকার তেমনই আছে, আপনার ভিডিও থেকে আর্নিং যেমন হচ্ছে তেমনই হবে, আপনার কোনো কোনো অসুবিধা হবে না। সো আগের ভিডিওতে আমি কিন্তু এই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করেছিলাম, কিন্তু আপনাদেরকে দেখাইনি যে কিভাবে আপনার কোনো ভিডিওতে কপিরাইট এলে সেই কপিরাইটটাকে রিমুভ করবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যদি আপনার কোনো ভিডিওর মধ্যে কোনো রকম কপিরাইট আসে তাহলে সেটাকে কিভাবে রিমুভ করবেন। তার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটা পুরোপুরি স্কিপ না করে দেখবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। আমি যে প্রসেসটা করে দেখাবো সেই প্রসেসটা আপনি আপনার মোবাইলের যে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন আছে, এই ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনের মধ্যে থেকেও করতে পারবেন। যদি আপনার ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনের মধ্যে না করা যায় তখনই কিন্তু আপনি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং আপনার চ্যানেলটা সেখানে খুলবেন ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনের মধ্যে, এবং এই গুগল ক্রোমটাকে কি করবেন, ডেস্কটপ ভার্সন করে নেবেন, ঠিক আছে, যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে দেখা যায়। এখানে আপনার চ্যানেলের ড্যাশবোর্ড যখন দেখা যাবে তখন সেখানে কন্টেন্ট সেকশনে আসবেন। কন্টেন্ট সেকশনে যখন আসবেন তখন সেখানে আপনার চ্যানেলের যত কন্টেন্ট আপলোড করা আছে সমস্ত কন্টেন্ট আপনি দেখতে পাবেন, এবং সেখানে দেখবেন আপনার যে ভিডিওটাতে কপিরাইট এসছে সেই ভিডিওটার এখানে কপিরাইট লেখা উঠবে। এই কপিরাইটের উপর আপনাকে কি করতে হবে, কপিরাইটের উপর আপনাকে ক্লিক করতে হবে। কপিরাইটের উপর যখন ক্লিক করবেন তখন সি ডিটেলস একটা অপশন দিচ্ছে। এখানে দেখুন সি ডিটেলস একটা কিন্তু অপশন দিচ্ছে, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে যখন ক্লিক করবেন একটা ডায়লগ বক্স কিন্তু এখানে ওপেন হয়ে যাবে, ঠিক আছে, এরকম টাইপের। এবার কি করতে হবে, এবার এখানে প্রথমত দেখিয়ে দিচ্ছে যে কত সেকেন্ড থেকে কত মিনিট আমার এই ভিডিওর মধ্যে কপিরাইট এসছে এবং কি কারণে কপিরাইট এসছে, কোন গান আমি ইউজ করেছি। যেমন এখানে আমি যে গানটা ইউজ করেছি সেটা হচ্ছে হিন্দুদের একটা মানে ধার্মিক সং, যে গানটা আমি আমার এই ভিডিওর মধ্যে ইউজ করেছিলাম, যার কারণে কিন্তু কপিরাইট আসছে, এটাকে কিন্তু রিমুভ করতে বলছে, মানে কপিরাইটটাকে হটাতে বলছে। তার জন্য কি করতে হবে, তার জন্য সিলেক্ট অ্যাকশনের উপরে ক্লিক করতে হবে। সিলেক্ট অ্যাকশনের উপর ক্লিক করার পরে এখানে কিন্তু আমরা চারটে ফিচার্স পাবো, যার মধ্যে একটা ফিচার্স একেবারে নতুন, ঠিক আছে। যেমন এখানে দেখা যাচ্ছে নিচের তিনটে অপশন, একটা হচ্ছে রিপ্লেস সং, ট্রিম আউট, আর একটা হচ্ছে ডিসপুট, ঠিক আছে। তো এই তিনটাতে আমরা হাত দেবো না, আমরা কি করবো, একেবারে ফার্স্টের অপশন যেটা হচ্ছে ইরেজ সং, এই ইরেজ সঙ্গে ক্লিক করবো। তাহলে কী হবে, আমাদের ব্যাকগ্রাউন্ড থেকে যে কপিরাইট মিউজিকটা আমরা ইউজ করি সেটাকে রিমুভ করে দেবে, আমাদের ভিডিওটা ওকে থাকবে। এরপর কি করতে হবে, এরপর কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করা মাত্র ঠিক এরকম একটা অপশন দিচ্ছে এবং যেখানে দেখিয়ে দিচ্ছে কত মিনিট থেকে কত মিনিট আমার এই ভিডিওর মধ্যে কপিরাইট এসছে, সেটা অটোমেটিক কিন্তু সিলেক্ট হয়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট কিন্তু হয়ে আছে, ঠিক আছে। তো যখন এটা হয়ে যাবে তখন এখানে ইরেজ সং আছে, ইরেজ সংটার উপরে সিলেক্ট করে আপনি এখানে সেভ করবেন। সেভ করার পরে এখানে ইরেজ সঙ্গের উপর ক্লিক করবেন। ইরেজ সঙ্গের উপর ক্লিক করার পরে কিন্তু আপনার এই সংটা যে প্রসেসিংটা শুরু হয়ে যাবে, মানে ব্যাকগ্রাউন্ড থেকে যে মিউজিকটাকে কিন্তু রিমুভ করে দেবে, অর্থাৎ ভিডিওর ব্যাকগ্রাউন্ড থেকে মিউজিকটাকে রিমুভ করে দেবে, ঠিক আছে। এবার এটা এখানে কি দেখাচ্ছে সেটা একটু দেখুন। এটা এখানে দেখাচ্ছে চেকিং, দেখুন ভালো করে, এখানে কিন্তু জিনিসটা চেকিং দেখাচ্ছে, অর্থাৎ আমি যেখানে রিভিউতে পাঠালাম এই রিভিউতে পাঠানো তারা কিন্তু চেক করছে। যখন এটা চেক কমপ্লিট হয়ে যাবে তখন এখান থেকে কিন্তু কপিরাইটটা রিমুভ হয়ে যাবে। এরকমভাবেই কিন্তু আপনারা আপনাদের যে ইউটিউব ভিডিও যদি ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য কপিরাইট আসে তাহলে কিন্তু এরকমভাবে রিমুভ করতে পারবেন। আপনার ভিডিও ঠিক থাকবে, ভিডিও দেখে আর্নিং হবে, ভিডিও আর্নিং শেয়ারও করতে হবে না, কিন্তু যদি কোনো কপিরাইট সেটাকে রিমুভ করার চেষ্টা করবেন। সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেখাতে পেরেছি যে কিভাবে আপনার ভিডিওর মধ্যে যদি কোনো কপিরাইট আসে গানের জন্য, সেটা কিভাবে আপনি ঠিক করবেন। ভিডিওটার মাধ্যমে আশা করছি প্রপারলি ইনফরমেশন দিতে পেরেছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।